আসসালামু আলাইকুম, প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমি আগেও আপনাকে আমার আরেকটা ভিডিও দিয়েছিলাম, 22, 23, 24 এবং 25-এর যারা মালিক পান নাই, মালিকের জন্য আগেও বলেছি আমাদের কোনো পয়সা দেওয়ার প্রয়োজন পড়বে না, কোনো পেমেন্ট করার প্রয়োজন পড়বে না এই মুহূর্তে। আমরা হলাম যে এই পর্যন্ত আপনার আমার সংস্থা ইউনিয়ন স্থানার ইতালিয়া এবং UIG, Union Coltivatori Italiano insieme আপনাদের তার এবং উকিলের সম্পূর্ণ খরচ আমরা আমাদের সংস্থায় বেয়ার করবে। যদি আমরা অ্যাকসেপ্ট হয়, তখন আপনারা আমাদের খরচটুকু আপনারা আমাদেরকে দিয়ে দিন, এর আগে নয়। জিততে পারলে আপনারা আমাদেরকে দিবেন, জিততে না পারলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। তবে আপনারা এতটুকু আশ্বস্ত থাকেন ইনশাআল্লাহ যে 3.5 মাসের যে আমাদের এক্সপার্ট এবং আমরা, আমি হোসেন মাহমুদ সাজ্জাদ মিলি, আমার স্টাফ সব মিলি এতটুকু আমরা সিকিউর হয়েছে যে 1 বছরের attesa occupazione permesso পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাদেরকে তার করতে হবে সঠিকভাবে, সুন্দরভাবে। সেটা আপনারা আমাদের মাধ্যমে করেন বা অন্য কারোর মাধ্যমে করেন, তবে আপনাদেরকে তার করতে হবে, তাহলে আপনারা permesso পেয়ে যাবেন, এটা গ্যারান্টি করা ইনশাআল্লাহ। তবে একজন ভালো ইমিগ্রেশন উকিলের মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা করতে হবে। আমি উকিল না, আমি কনসালটেন্ট। কারণ এই অনেকগুলো ফাইল আমরা কমিশনে রিকোর্স করছিলাম, কমিশন থেকে আমাদেরকে বিশেষ করে যে জিনিসটার জন্য যে 8 দিনের মধ্যে আপনারা যোগাযোগ করেন, এই জিনিসটা উল্লেখ করে আমাদেরকে নেগেটিভ দিছে অনেক ফাইল, আমরা তারে চলে যাচ্ছি। তারের মধ্যে 100% যে আইন আছে, এই আইন অনুযায়ী আপনারা পারবেন, যারা লিগেলভাবে ইটালিতে আসছেন, FLUSSI-তে, স্টেজোনালে নয়। কারণ স্টেজোনালে আপনারা টাইম ওভার। আমরা আপনাদের সহযোগিতায় আছি এবং থাকবো। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, নক দিবেন। আর আমাদের অ্যাড্রেস আছে, সরাসরি আমাদের সাথে আমাদের ভেনিসের অফিস আপনাদেরকে আসতে হবে। গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা কাগজ পাবেন, তার জন্য কোনো পেমেন্টের প্রয়োজন নাই। যেদিন আপনার রায় বাইর হয়ে আসবে, অ্যাকসেপ্ট হয়ে আসবে, সেদিন আপনারা আমাদের খরচ, এর আগে নয়। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।